নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি ঝিঙের ডাল। একদম মজাদার ঝিঙের এই ডালের রেসিপিটা একবার বানালে বারবার বানাবেন। চলুন দেখে নেওয়া যাক কী করে করছি।
এখানে আমি ঝিঙে নিয়ে নিয়েছি চারশো গ্রাম, টমেটো নিয়েছি একটা বড় গোটা, আর পাঁচশো এমএল মতন ডাল নিয়েছি। এখানে নর্মাল ডাল নিয়েছি, যেরকম মুসুর ডাল, আপনারা চাইলে সেদ্ধ ডালও নিতে পারেন। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে আমি এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর যেটা দেবো সেটা হচ্ছে হাফ চামচ হিং। হাফ চামচ হিং দিয়ে একটু ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। হিং দেওয়ার জন্য এই ডালের রেসিপিটার স্বাদটা কিন্তু দারুণ হবে। এখানে আমার এক বাটি ডালটা ছিল, সেটা আমি ইউজ করেছি। নর্মাল মুসুর ডাল যেটা ছিল, আপনারা সেদ্ধ ডাল এক বাটি দিতে পারেন। এবার এখানে একটা গোড়া টমেটো আমি দিয়ে দিলাম। টমেটোটা একদম স্লাইস করে কেটে নিয়েছি, এরকম করেই কাটতে হবে, তাহলে টেস্টটা দারুণ আসবে। এবার একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে অ্যাড করছি এক চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি এখানে এক চামচ লঙ্কা গুঁড়ো। আপনারা যদি ঝালটা বেশি পছন্দ করেন তাহলে এখানে ঝালটা বাড়িয়ে নিতে পারেন বা কমিয়েও নিতে পারেন। দিয়ে এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু নর্মাল ডালের মতন টেস্ট হবে না, খুবই মজাদার টেস্টি রেসিপি হবে একটা। এবার আমি ঝিঙেগুলো এখানে অ্যাড করে দিলাম। ঝটপট ডাল থাকলে ঘরে, আর যদি ঝিঙে থাকে একসাথে দুটো মিশিয়ে দারুণ মজাদার এই রেসিপি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, দেখুন একটু ভালো করে সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি মশলার সাথে যাতে ভালোভাবে ঝিঙেটা মিশে যায়। ঝিঙে সেদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, তাই রেসিপিটা তাড়াতাড়ি হয়ে যাবে। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার আমি এখানে অ্যাড করে দেব পরিমাণ অনুযায়ী লবণ, আর এখানে আমি অ্যাড করছি একটু চিনি। চিনিটা দিলে পরে টেস্টটা ব্যালেন্স হবে, যেহেতু এখানে টমেটোটা আছে। আপনারা চাইলে এখানে চিনিটা স্কিপও করতে পারেন, তবে চিনিটা দিলে টেস্টটা কিন্তু খুব সুন্দর আসবে। তাই আমি সাজেস্ট করব এখানে চিনিটা একটু ব্যবহার করুন। দেখুন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি এখানে অ্যাড করে দিতে হবে আমাকে জল। যতটা গ্রেভিটা রাখতে চাইছেন আপনারা জলটা সেই বুঝে দেবেন। এখানে কিন্তু গরম জল ইউজ করতে হবে। দেখুন সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, আর বেশ তেলটা ছেড়ে ছেড়ে এসছে। এবার গরম জল অ্যাড করে দিচ্ছি। বেশ পরিমাণ অনুযায়ী গরম জল অ্যাড করে, আর এখানে যেটা দেবো সেটা হচ্ছে ডালটা। আমি এখানে সেদ্ধ করে রাখা মুসুর ডালটা এখানে আমি পুরো অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি ডালের প্রয়োজন নেই, এখানে এটা বেশ টেস্টটা হবে অনেকটা সবজির মতন, কিন্তু ডালের ফ্লেভারটাও আসবে আর খেতে খুবই মজাদার লাগবে। দেখুন ভালো মতন নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি এখানে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য কুক করব, যতক্ষণ না ডালটা আর আপনার ঝিঙেটা সেদ্ধ হচ্ছে।
দেখুন আমার রেসিপিটা একদম রেডি। গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। রুটি পরোটার সাথেও ভালো লাগবে এই রেসিপিটা। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.